আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি। এখন যেহেতু কাঁঠালের সিজন, মানে কাঁচা কাঁঠাল, আর এই কাঁচা কাঁঠাল যদি রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু খুবই মজার হয়, কম বেশি সবাই খেয়ে থাকেন। এটার ভাজি করে খেয়ে থাকেন কিংবা মাংস দিয়ে রান্না করে থাকেন। আজকে কাঁচা কাঁঠাল প্রথমে কাটার আগে কিন্তু আমি প্রথমে হাতে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে তারপরে কাটা শুরু করেছি। পুরো প্রস্তুত প্রণালী দেখিয়ে দিব কিভাবে কেটে কিভাবে সেদ্ধ করে রান্না করে নিতে হয় খুব ভালোভাবে, আর কিভাবে রান্না করলে খুবই মজার হয় এই কাঁচা কাঁঠাল। এই কাঁচা কাঁঠালের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কেটে নিব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে আমি কাঁচা কাঁঠাল রান্না করার জন্য ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কেটে ছোটো ছোটো পিস করে নিয়ে নিচ্ছি। আর কাঁচা কাঁঠাল চেষ্টা করবেন একটু কচি যে কাঁচা কাঁঠালগুলো থাকে সেগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু বেশি মজার হয়, একটা সফট ভাব থাকে। এ পর্যায়ে আমি চুলা দিয়ে দিয়েছি, একটা প্রেশার কুকারে দিয়েছি পানি, দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ গরম করে নিচ্ছি। তারপরে পানিটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। বেশি সেদ্ধ করার প্রয়োজন নয়, হালকাভাবে ভাপিয়ে নিব। আর কাঁঠালের যে আঠাগুলো থাকে সেটা কিন্তু এই পানিগুলো যখন একটু ফেলে দিবেন তখন কিন্তু আঠাগুলো চলে যাবে। অল্প করে পানি এভাবে ফেলে দিবেন, তাহলে কিন্তু বেশি কাঁঠালে যে আয়রনটা থাকে সেটা কিন্তু লস হবে না। কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। এ পর্যায়ে আমি কাঁচা কাঁঠালগুলোকে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। নিয়ে একটা স্ট্রেনারে আমি ঢেলে দিচ্ছি। তারপরে পানিটা ঝরে গেলে তারপরে রান্না করে নেওয়ার পালা। এ পর্যায়ে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সেখানে দিয়েছি পর্যাপ্ত পেঁয়াজ কুচি এবং রসুন কেটে নিয়েছি এবং কাঁচামরিচগুলো মাঝখানে ভেঙে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আস্ত জিরা, দিয়ে একটু সময় ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁঠালগুলোকে। কাঁঠালগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ আদা বাটা, আদা এবং রসুন বাটা। এটা আমি অফ ক্যামেরায় দিয়েছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। একটু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। সেদ্ধ হওয়ার জন্য কাঁঠালগুলোকে আমি পানি দিয়ে দিব, দিয়ে একটু সময় সেদ্ধ করে নিব কিংবা রান্না করে নিব। অনেকে এই কাঁচা কাঁঠালকে এঁচোড়ও বলে থাকে, আর এভাবে কিন্তু এঁচোড় রান্না করলে খুবই মজার হয়। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে একটু পরপর নাড়াচাড়া করে দিব এবং মাংসটা অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু আজকে মুরগির মাংস দিয়ে এঁচোড় রান্না করব, এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মুরগির মাংসের সঙ্গে। একটু কিন্তু ঝোল থেকে গেছে, আমি মাংসটাকেও মুরগির মাংসের সঙ্গে এঁচোড়ের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর রান্না করে নিচ্ছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করছি। খুব ভালোভাবে আসলে কষিয়ে নিলে এঁচোড়টা খেতে অনেক বেশি মজার হয়। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর আপনারা কিভাবে এই এঁচোড়টা রান্না করে থাকেন। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নেওয়ার পর আমি পানি গরম করতে অন্যদিকে দিয়ে দিয়েছি। একদম ফুটন্ত গরম পানি আমি এর মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি ঝোল দেওয়ার জন্য। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় রান্না করে নিব। আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, মানে একটু পানিটা ফুটতে শুরু করলেই নামিয়ে রেখে দিব না, একটু কিছু সময় রান্না করে নেওয়ার পর তারপরে নামিয়ে রেখে দিব। আর তারপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করব। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরা দেওয়ার জন্য। ভাজা জিরার গুঁড়া যে কোনো খাবারের ফ্লেভার বহুগুণে বাড়িয়ে দেয় এবং খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে কিন্তু একটু সময় জাল করে নিয়ে চুলার উপরে রেখে দিব, তারপরে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। খেতেও হয়েছে অনেক বেশি মজার। এটা রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।